সিলিং ফ্যানের তিন ওয়্যারের কানেকশন কি হিসেবে করতে হয়? প্রায় সময় সিলিং ফ্যান নষ্ট হইলে কি হয়, তার কয়েল বা কিন যে ওয়্যার যেগুলো আছে, এই তিন ওয়্যারের জয়েন্ট জ্বলি যায়, এর বাদে গিয়ে জয়েন্টের মাঝে গিয়ে বহুত বেড়া খাইলায়। এই যে তিন ওয়্যার আপনি দেখতে পাইতরা, এই তিন ওয়্যার কয়েলের লগে কি হিসেবে কানেকশন হয় আজ আপনি এই ভিডিওর যোগেদি দেখাইমু। তাইলে আজকে ভিডিও আমরা আরম্ভ করি। Welcome to Imdad Vlog. তো দেখতে পাইতরা আমার কাছে এই যেটা সিলিং ফ্যান আছে, এই সিলিং ফ্যানের ওয়্যার মানে কয়েল থেকে ওয়্যার মানে ছিঁড়ে গেছে। এখন আমরা কয়েলের লগে মানে ওই ওয়্যার তিন গেছে জয়েন দিমু। তো এর মাঝে আমি আপনাদের দেখাই, ইনের মাঝে দেখতে পাইতরা আমি যদি সুন্দর করে আপনাদের দেখাই যে কয়েলের চার মুখ আছে, তার মানে ওই একটা হইল কি রানিং কয়েল, একটা হইল কি স্টার্টিং কয়েল। তো রানিং কয়েল ও থেকে আরম্ভ হয়েছে, ও তার হইল কি মুখ। ও দেখতে হইতা রানিং কয়েলের ও একটা মুখ আছে, আর এগুর এন্ডিং মুখ হইল গিয়া অক্সা, মানে ওবাই থেকে গিয়ে ঘুরি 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 ওবাই গিয়া ও মুখ আইছে, ওইগুলো লাগে রানিং কয়েলের দো মুখ। আর স্টার্টিং কয়েলের সেম ও দেখতে হইতরা একটা মুখ আমার আঙ্গুলের মাঝে আপনি দেখতে হইতরা স্টার্টিং কয়েল, এগুলো হয় স্টার্টিং কয়েল, ওগুলো থেকে আরম্ভ হয়েছে, ওই ওই গিয়া বাদি ও মুখ গিয়া ও এন্ডিং হয়েছে, ও দেখেন দেখেন এন্ডিং। এখন ইনের মাঝে আছে চার কে চার, ইনের মাঝে এই তিন কে চার, কানেকশন কি হিসাবে হয়? তো সারা ফার্স্টে আমরা কিতা করা লাগে, এই রানিং কয়েল আর স্টার্টিং কয়েল কয়েলের এন্ডিং পয়েন্ট যে দুই গেছে, যেমন কি ও দুই গেছে এন্ডিং পয়েন্ট নাই, এই দুই গেছে আমরা একখানা করমু করিয়া এই দুই গেছার লগে ফ্যানের লাল ওয়্যার জয়েন করি বা করমু। আর এই যে রানিংয়ের স্টার্টিংয়ের এক লাইন আর রানিংয়ের এক লাইনের মাঝে ও দুই গেছা লাগবো, তো মানে দুই গেছা কোন দুই গেছা একখানা হয়, এই দ কয়েলের এন্ডিং পয়েন্টটা মানে যেন এন্ড হয়েছে দেখতে এটা এন্ডিং কয়েলটা একখানা হইয়া এই লালের লাগাইয়া বা করমু। তো ওই হিসাবে আমরা কানেকশন করমু। তো সারা ফার্স্টে এইটার মাঝে ফাইবার সিলিক কভার আমি ডালমু। এখন এগুলো কানেকশনের মা তখন হয়ে দিলাম। এখন আমরা এই কয়েলটা বালা আছে নি না কি হিসেবে চেক করবো। তো কয়েল বালা চেক করতে হইলে আমরা ও দেখো সিরিজ লে মারি, এই দুটা লাইন এখানে করলে আমার হো দেখো ভাই দেখাও হান্ড্রেড ওয়াটের লাইট আপনি দেখতে হইতরা এই মানে জ্বলে। তো আমরা ওই সিরিজ ল্যাম্প দিয়ে চেক করবো। তো দেখা যাইতরা এই যেটা সাইডের কয়েল আছে এগুলো হয় রানিং কয়েল। এই রানিং কয়েলের আমরা অমাতা দেখা লাগাইমু, অমাতা দেখা লাগাইমু, যদি আমরা ও দেখো ফ্যানে সাউন্ড করে আর লাইট জ্বলে, তার মানে এই কয়েলটা ঠিকই আছে। তদ্রুপ এই যে দুইটা লাইন রয়েছে ভিতরের ভিতরের ও লাইনের লগে ও লাইন লাগাইমু। তো দেখতে পাইতরা ভিতরের লাইনের লগে কানেক্টিভিটি নাই, তার মানে কয়েল মাঝখানো মানে ডিসকানেক্ট আছে, জ্বলিছে। তো দেখতে পাইতরা ইনো আমার সামনে ও দুইটা কয়েল দেখতে পাইতরা জ্বলা, মানে এগুতে এগুত মনে হয় কানেকশন নাই। তো আমরা এই যেটা কয়েল আছে মানে ফার্স্ট স্টার্টিং এক মাত্রা লাগাইছি, লাগাই অগুত অগুত লাগাইমু, ওগুলোকে দেখমু কানেক্টিভিটিটা আছে না না, ওগুলোকে তার স্টার্টিং, তো এগুলো কানেক্টিভিটি নাই, তো ইনতে কি কানেক্টিভিটি আছে। তো এন্ডিংয়ের মাথাত এক মাথাত দৌড় অন্তে গিয়ে আপনি ওলা ওলা হিসেবে দেখিয়ে দেখিয়ে আইতে ভাতরায়, কিন্তু আমরা তো আর দেখ দেখ ওবাজু জ্বলা গতিকে অন চাইলাই। তে ই মাথার থেকে ও মাথা পর্যন্ত কারেন্ট আছে, আগুতো আছে আর অগুত মনে হয় মনে হয় নাই দেখি। তো অগুর মাঝে কিতা হরমু, যে কোনো কয়েলের উপরে আলা তোলা স্ক্রেচ করে লিমু, তার মানে উপরে রং রং লাগাইল থাকে। চলো আমরা রং তোলা হরাইয়া বাদে দেখবো কানেক্টিভিটিটা আছে না না। যেন থেকে যেন কানেক্টিভিটি আছে তাহলে, নইলে আমরা এটা জো দিলাম সোল্ডিং করে দিব। তো এটার মাঝে কানেক্টিভিটি আছে, তো এটার মাঝে কানেক্টিভিটি নাই দেখতে হইতরা, তার মানে ওইটাত নাই, অগুত কি অগুত কানেকশন নাই। তার মানে ও দেখো ইনো মাঝে আমি লাগাই ও দেখাই নাই, আর ইনতে কি ইনো বাই লাগাই যাবি বাদে পুরা কানেকশন অন থেকে লাস্ট পয়েন্ট পর্যন্ত কানেকশন আছে, অগুত কি অগুত কানেকশন নাই। তখন আমরা কিতা করমু, এই দুটারে অন থেকে অন্য ডাইরেক্ট একটা সোল্ডিং করি মানে একটা ওয়্যার বয় দিমু। ইয়া আমরা ও ও যেটা লাইন আছে এই যেটা লাইন তো আমরা খাম অন না, যেহেতু অগুত কানেকশন ফান না, যে আমরা অগুত থেকে বাড়াইতো না একটা লাইন যে ডাইরেক্ট সোল্ডিং করি অগুত থেকেও নিতে গিয়ে পারবো। যখন আমরা এই লাইনটা ছাড়ি দিব, ছাড়িয়ে অগুত থেকে ডাইরেক্ট নিমু গিয়ে, মানে বিনা এক কয়েলে চলবো আর যেহেতু কয়েল জ্বলি গেছে এগুলা উপায় নাই। তখন আমরা ফলে সোল্ডিং বই দিই, এটার মাঝে আমরা সোল্ডিং আগর আগ ওলা বই দিমু। তো এটার মাঝে আমি সোল্ডিং লাগাই দিছি। এখন এই ওয়্যারটা মানে খসুয়া যে কোনো ওয়্যার আছে ওগুলোকে ডাইরেক্ট সোল্ডিংয়ের লগে লাগাই দিমু। এখন আমরা এটা এটাতে কানেক্টিভিটিটা দেখবো, এই ওয়্যার ওয়্যারে কানেক্টিভিটিটা দেখবো। তো দেখতে হইতে এই ওয়্যারে আমরা কানেক্টিভিটি I গেছে। এখন এই পয়েন্টটা আমরা খাটি দিব, এই পয়েন্টের আমরা দরকার নাই। তো এখন ও ওয়্যার লাগাইমু অসার মাঝে, লাগাইবার আগে আমরা ফাইবার স্লিপ করে এটার মাঝে ডালি দিব, যেহেতু এনে জয়েন্ট ফড়ব। আর ফাইবার স্লিপ কভার না ডাললে এনে আমরা অন্য দিয়ে রাঙ্গর ডুঙ্গা দিয়ে ইয়া কিছু দিয়ে বান্ধি তাইলে কি তাইব জয়েন্টটা আপনার উনাইয়া গরম হইয়া টাচ হয়ে যাব অন্য বাই। আর এই ওয়্যার লাগাইবার আগে আপনার এই ওয়্যারের মাঝে পেইন্ট থাকে, এই পেইন্টগুলো আমরা ওই হিসাবে জ্বালাই দিমু যাতে এই পেইন্টটা জ্বলি যায়। ইয়া আপনার সিরিজ পেপার দিয়েও গোসাইতে পারডা, সিরিজ পেপার দিয়ে গোসাইলে বেশ ভালো হয়। তার মানে এই সোল্ডিং মানে আপনি তাতালটা বরাবর লাগে, ওলা সিরিজ পেপার দিয়ে গোসাই লিবা চেষ্টা করে তুইয়া। এটা গোসাই লাইছি। আর এটার মাঝে এটা খুব চিকসে ফেসাইয়া লাগাই দিব, এর মাঝে আমরা তাতাল মারমু। এখন ও দুটা লাইন, তো ও দুটা লাইনটা আমরা ওলা একানো করমু, খরিয়া তাতাল মারমু। আমরা ফোলা সিরিজ পেপার ওলা গোসাইয়া তার উপরে রং ফেলাই দিমু। তো আমরা সেম ফাইবার সিলিক কভার আবার এই রেড ওয়্যারের ভিতরে ওটা ডালিমু। আর দেখতে হইতরা এই দ কয়েলের যে রানিং আর স্টার্টিং এর এন্ডিং পয়েন্ট দটা একানো করিয়া এই লাল ওয়্যারের লগে আমরা অন ফয়লা ওলা ফেসাই দিমু। তো ওই হিসাবে তাতাল দরিয়া ডাইরেক্ট দরিয়া মারলে সোল্ডিংটা বয় বালা। ওয়ারের মাঝে লাগানি লগি হলা ডাইরেক্ট তাতালের ওয়ারে আর তাতালে একলগে লাগাইলে। এখন আমরা কন্টিনিউটিটা চেক করবো, সিরিজ দেম দিয়ে আমি এখন চেক করবো। তো দেখো এই দুটা লাইন ঠিক আছে, আগু লাইন দেখতে হইতে ঠিকই আছে। এখন আমরা কয়েল বিলকুল ওকে।
মানে সাউন্ড করছে বিলকুল ওকে। fan লাগাই দেই, লাগাইয়া কানেকশন দিয়া ফ্যানটা এই ফ্যানটা ঘুরিয়ে দেখাই। লাগাই দিছি fan, এখন আমি সামনে ফ্যানটা টেস্টিং করবো। তো দেখতে পাইতরা fan ঘুরের, জাস্ট আমরা লাগাইয়া টেস্টিং করি। দেখতে পাইতরা fan আপনাদের সামনে লাগাইতেও ঘুরিছে, তার মানে আমি এখন উল্টা করে নানি অবাকি লাগাইতে উল্টা ঘুরিছে, কিন্তু ফ্যানে অবাকি ঘুরিব ডাইন ফাঁকির, এখন তো ওগে ঘুরিছে। তো ও হয়ে গেল fan আপনাদের সামনে দেখতে পারলাম। তো দেখতে পারলাম, আজ আপনাদের দেখাইলাম যে সিলিং ফ্যানের কয়েলের মাঝে চারটা কয়েলের যে কানেকশন আছে, চারটা কয়েল থেকে তিনটা কানেকশন কি হিসাবে আয় আর না আয়, আর কি তথা কয়েল কি হিসাবে চেক করা লাগে না করা লাগে, সম্পূর্ণ এই ভিডিও যোগেদি আপনাদের দেখাইলাম। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করবা। এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও দেখলে আমার পেজে ফলো করবা, ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করবা।